এটা পরিবারের সম্মতিতে।
বিয়ে না করেও একসাথে একই বিছানায় থাকতেন লায়লা ও মামুন। সম্প্রতি লায়লা জানান, মামুন তাকে দিনের পর দিন ধর্ষণ করেছেন। গোপন সূত্রে জানা গিয়েছে, এই যাবৎকাল লায়লার গর্ভে থাকা মামুনের সন্তান কয়েকবার নষ্ট করেছেন মামুন। লায়লা মামুনের সাথে সংসার করতে চাইলেও মামুন দিনের পর দিন তাকে ভোগ করেছে, তার কাছ থেকে বিভিন্ন সুবিধা আদায় করে নিয়েছে। তার বাবা মাও তাকে অর্থাৎ লায়লাকে ব্যবহার করেছে। লায়লা মামুনের সাথে থাকতে না চাইলে মামুন প্রায়ই লায়লাকে মারধর করত। লায়লা আরও জানান, গত দেড় মাস আগে মামুনের সন্তান আমার গর্ভে ছিল, কিন্তু মামুন জোর করে অ্যাবর্শন করতে আমাকে বাধ্য করেছে। বিভিন্নভাবে মানসিক এবং শারীরিকভাবে নির্যাতন করত মামুন আমাকে। এছাড়াও তার পরিবার সম্পর্কে জানতে চাইলে অনেক জিনিসই লায়লা এড়িয়ে যায়। এরকম আশ্চর্যকর নিউজ পেতে সবার আগে জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। এই মামলার কথা শুনে কেউ কেউ তো অবাক, ও মা, এরা তো সবসময় একসাথে থাকে, একসাথে ঘোরে, একসাথে খায়, এখানে আবার বিয়ের প্রলোভন দেখিয়ে একসাথে শারীরিক সম্পর্কের আবার এটা একটু আজব না? লায়লা এবং প্রিন্স মামুনের তিন বছর আগে ফেসবুকে অ্যাকচুয়ালি যোগাযোগ।